কি অবস্থা দোস্ত?
কি অবস্থা দোস্ত?
তারপরে এখন কি দোস্ত, আর তো খোঁজ খবর নাই, কই গেলি এই কয়টা বছর দেখা সাক্ষাৎ নাই।
এই তো
ঠিকই বলছো দোস্ত।
শুনলাম বিয়ে নাকি করছস।
তোদের আর কি বলবো, আসলে তোদের দুষ্টামিটা এখনো যায়নি, তাই না?
দুষ্টামি না, আসলে ট্রিট দিলি না, কিচ্ছু দিলি না, ভাবির চান মুখটা তো দেখাই তুই।
দিলি না, দাওয়াত দিলি না, বুঝলাম না কিছু।
তোদের কি খবর তাই বল?
হ্যাঁ, এই তো আছে আলহামদুলিল্লাহ,
আমাদের খবর আলহামদুলিল্লাহ।
ভালো আছিস?
সমস্যা নেই।
এই যে ব্যস্ত মানুষ, ফোন বাজছে।
জিএফ স্যার এখন আবার জিএফ কল দিছে।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ
তোমার না কতবার বলছি তুমি আমার কল না দিতে? হ্যাঁ, তোমার কি সমস্যা? আমি কি করতেছি সেটা কি তোমার এখন জানার দরকার আছে? আর সারাদিন ফোন দাও কেন? আমি এখন একটা কাজে আছি, তোমার বলছি না আমি যখন কাজে থাকবো তুমি ফোন দিবা না? কথাই কানে যায় না? আচ্ছা আমি তোমার ভালোবাসি, এর মানে এই না যে আমি তোমার সারাদিন তোমার সাথে কথা বলতে হইব, তাই না? ফালতু আসলে একটা প্যারা, বুঝছো? তুমি আর কল দিবা না, বুঝছো? হ্যাঁ
জিএফ নাকি?
আর বলিস না ভাই, প্যারা প্যারা, বুঝছো, প্যারা।
কি প্যারা।
তুই আর চেঞ্জ হলি না, না সবসময় রাগ টেম্পার থাকবেই।
আর কি যে বলিস না।
দেখ দোস্ত, একটা কথা বলি, যে তোকে ফোন দিছিল সে তো ভালোবাসা থেকেই তোকে ফোন দিছিল, তাই না? সে তো ভালোবেসেই তোর সাথে তোর খোঁজ খবর নিচ্ছে, আর তুই কি করছিস? ছোট ছোট দুর্ব্যবহারের মাধ্যমে তার ভালোবাসাকে দূরে সরাই দিচ্ছিস। এই জিনিসগুলো না ঠিক না। ভালোবাসার মানুষকে দুর্ব্যবহার করে দূরে সরাস না, ভালোবেসে কাছে রাখ।
আচ্ছা দোস্ত, তোর জীবনে কেমন কোন ঘটনা আছে?
ঘটনা? না না না, আমার জীবনে এমন কোনো ঘটনা নাই আর কি।
না না আছে আছে দোস্ত, বল বল শুনি না, কি ঘটনা একটু শুনি।
নাই নাই, এমন কিছু না।
না দোস্ত, মনে হচ্ছে তোর আছে।
না দোস্ত, আমার মনে হইতেছে আছে দোস্ত, একটু বলবি?
প্রত্যেকের জীবনেই না একটা না একটা গল্প থাকে, আমার জীবনেও আছে। এই গল্পটা একটু ব্যতিক্রম। গল্পটায় ছেলেটা থাকে অত্যন্ত সাধারণ, খুবই গরিব, অভাবের মাঝ দিয়ে গল্প সামনের দিকে এগাতে থাকে। আর মেয়েটি অনেক ভালো ফ্যামিলির মেয়ে ছিল। শুরু হয় এভাবেই গল্পটা।
কি হচ্ছে, কেমন আছো?
ভালো। কয়টা বাজে এখন? তোমার আসার সময় হলো? আমি একা একটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, তোমার কমন সেন্স বলতে কিছু নেই?
দেখো আমি বাসা থেকে বের হয়েছি, কিন্তু আমি রিক্সা পাইনি, এর জন্য চিন্তা করলাম হাঁটতে হাঁটতে চলে আসি।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, চলো কোথাও বসি, রেস্টুরেন্টে খাই, কিছু খাই।
রেস্টুরেন্টে বসবা? আমি তো মাত্রই খেয়ে আসছি।
যে ছেলে কিনা 30 টাকার জন্য রিক্সায় আসে না, হেঁটে আসে, সে ছেলে খাওয়াবে আমাকে রেস্টুরেন্টে। রাগ করছো?
আরে না না না, রাগ না।
বল না কি এমন
আচ্ছা আমার সাথে আসো।
কোথায় যাবো? এখানেই বসি।
হয় যদি আর একটু চায় হৃদয়।
না, আমার সাথে।
বল না কি এমন হয় যদি তুই আমি স্বপ্নময়। না হয় পেলাম সে স্বপ্নকে তোর দু চোখে নীল তারায়। না হয় পেলাম সে সুখ ছোঁয়া হিম বাতাসের আশকারায়। বল না কি করি হায় যদি স্বপ্ন রাই তোকে চায়। বল না কি করা যায় যদি আনমনেই মন হারায়।
আব্বা আসসালামু আলাইকুম।
বাবা কেমন আছোস?
এই তো আব্বা আছি আল্লাহর রহমত। কি অবস্থা আব্বা?
বেশি ভালো না রে বাবা, তোর মার অবস্থা বেশি ভালো না।
মার অবস্থা ভালো না বলতে কি হয়েছে আম্মার?
তোর মার মাথায় একটা টিউমার হয়েছে বাবা, তোর মারে বাঁচাইতে হইবো বাবা, তুই কিছু একটা কর। তোর মারে হাসপাতাল আনছি বাবা, অনেক টাকার দরকার বাবা।
কিছু একটা কর।
আচ্ছা আমার কথা শোনো, মানে এখন কি তোমরা হসপিটালে আসো তাই তো?
হ্যাঁ বাবা, হসপিটালেই আছি।
আচ্ছা এমনি ডাক্তার টাকা পয়সার কথা বা ভালো মন্দ এই ধরনের কোনো কথা বলছে যে কত টাকা এক্স্যাক্টলি লাগবে?
হ্যাঁ বাবা, টাকা 5 লাখ টাকার কমে বাবা অপারেশন হইব না বাবা।
এত টাকা?
হ্যাঁ বাবা, কিছু একটা কর বাবা, তুই তাড়াতাড়ি নিয়ে তোর মারে বাঁচানো যাবো না।
আচ্ছা ঠিক আছে আব্বা, তোমার টেনশন করার দরকার নেই, দেখি আমি কি করতে পারি। তুমি আম্মার কাছে থাকো, হ্যাঁ? আমি দেখি তাড়াতাড়ি আসার চেষ্টা করতেছি, টাকার ব্যবস্থা আমি করতেছি আব্বা, তুমি টেনশন করো না, হ্যাঁ?
আচ্ছা বাবা।
আচ্ছা আব্বা রাখো তাহলে, আসসালামু আলাইকুম।
আমি দেখি তাড়াতাড়ি আসার চেষ্টা করতেছি, টাকার ব্যবস্থা আমি করতেছি আব্বা, তুমি টেনশন করো না। হ্যাঁ হ্যাঁ বলো।
অপু কি হয়েছে তোমার? গত 2 দিন ধরে আমি ফোন দিতেছি, তুমি ফোন ধরতেছো না কেন?
দেখো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে আমি তোমার সাথে কথা বলতে পারিনি, ফোন ধরতে পারিনি।
কি এমন কাজে ব্যস্ত ছিল যে তুমি আমার ফোনটা ধরতে পারো নাই?
তুমি আমার সাথে আর্গুমেন্ট কেন করতেছো আমি এটাই বুঝতেছি না। আমি ব্যস্ত থাকতে পারি না, আমার কাজ থাকতে পারে না, সেটাকে আমার তোমাকে কি ইনফর্ম করতে হবে, তোমাকে কৈফিয়ত দিতে হবে আমাকে? দেখো প্লিজ তুমি আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করো না।
হ্যালো, তুমি অনেক শুকিয়ে গিয়েছো।
ভালো আছো তুমি?
তুমি আমাকে কখনো ভালোবাসতে না, অন্য কাউকে ভালোবাসো আমাকে বললেই পারতে। শুধু শুধু আমার ভালোবাসার অপমান করলে।
আর কিছু বলবে?
না।
দেখো আমি একটু ব্যস্ত, আমাকে যেতে হবে।
ঘুম জাগা চিলে কোঠায়, মন ভেজা মানিশায়, মান করি কখনো ভান করি তোকে আপন করে হারাতে চাই। স্বপ্নরা উড়ে পালায়, আন করা খেয়ালে হায়, ও দূর থেকে হৃদয় পড় থেকে অচেনা সুর থেকে কি করে পাই, মন চাইছে ভীষণ হারাতে তোর কোন পাজরে পাড়াতে।
না হয় থাক পড়ে খেয়ালি অভিমানগুলো গোপনে, না হয় রাঙালি স্বপ্ন তোর ওই রংধনুর সাত রঙে।
আচ্ছা, তারপর কি নাবিলা তোর সত্যটা জানতে পারিনি?
এরপরে আর কখনো দেখা হয়নি ওর সাথে। তারপর আমি গ্রামে চলে যাই, আল্লাহর রহমতে মাও সুস্থ হয়ে যায়। তারপরে আমার পছন্দ অনুসারে একটা মেয়েকে বিয়ে করি, আর সেই তোদের ভাবি। আরে কি হয়েছে, মন খারাপ করিস না।
তারপর নাবিলার কি হলো?
নাবিলা, যতটুকু শুনেছি যে ওর একটা ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে, আরও ভালোই আছে, দেশের বাইরে থাকে, হ্যাপি আছে।
একটা ফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন রাখ।
এই তোর ভাবি ফোন করেছে, এখন তাড়াতাড়ি বাসায় না গেলে আবার খামাখা রাগ করবে। হ্যালো, আচ্ছা আমি আসছি। হ্যাঁ এই তো আমি আসতেছি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুমি কই? হ্যাঁ সরি জান, সরি আমি আসতেছি, সরি। হ্যাঁ জান আমি আসতেছি।
বল না কি এমন হয় যদি আর একটু চাই হৃদয়, বল না কি এমন হয় যদি তুই আমি স্বপ্নময়, না হয় পেলাম সে স্বপ্নকে তোর দু চোখে নীল তারায়, না হয় পেলাম সে সুখ ছোঁয়া হিম বাতাসের আশকারায়। বল না কি করি হায় যদি স্বপ্ন রাই তোকে চায়, বল না।